টুপিটা খুলে বলতে শালা টুপি মাথায় দেবো। বিড়াল কখন গাছে ওঠে? এটা জোরে বলুন। ঠেলাই পড়লে। আমি তো বলি আজকে, এই আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি, একটা মৌলানা সাহেব ওয়াজ করছে, মাইকে উঠে বলছে গোল টুপি জায়েজ জায়েজ। আর একটা মৌলানা উঠে বলছে না না লম্বা টুপি জায়েজ। তারপরে আর একটা মৌলানা উঠে বলছে না না পাঁচ কলি দিয়া টুপি জায়েজ। আর একজন জীবনে টুপি মাথায় দেয়নি, সে টুপিটা খুলে বলছে শালা টুপি মাথায় দেবো না। কথা বুঝতে পারছেন? টুপি মাথায় দেবো না। আজকে আমাদের মধ্যে যে তবলিগ ফুরফুরা, আমাদের মধ্যে যে বেড়ালের দূরত্ব ছিল, আজকে সব ভেদাভেদ হয়ে লেগে আমরা অনেকটা এক জায়গায় এসেছি না আসিনি? একটু জোরে বলুন। এই আমাদের এক জায়গার করার মূলে কে, এর অবদান কার জানেন? এর অবদান কার জানেন আপনারা? তোহা সিদ্দিকীর নয়, দাদা হুজুরের নয়, বড় পীর সাহেব হুজুরের নয়, খায়া সাহেব হুজুরের নয়। এই আমাদের তবলিগ ফুরফুরা দেওবন্দি আমাদের এক জায়গায় একটু আসা কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তি, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন বললাম? বিড়াল কখন গাছে ওঠে? এটা জোরে বলুন। ঠেলাই পড়লে। আজকে সারা ভারতবর্ষের মুসলমান মোদির ঠেলাই বলছে, ভাই তুই তবলিগ তবলিগ করিসনি, তুই ফুরফুরা ফুরফুরা করিসনি, তুই বেড়ালি বেড়ালি করিসনি, চলাই। তবে হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু জুজি মশলা আছে, সেটা আমরা আলেম আলেমে বুঝে নেব, আমরা আলেমে আলেমে বুঝে নেব। বহু জায়গায় বলি আমাদের হাঁড়ি আলাদা হবে, কিন্তু লাঠিটা কিন্তু আলাদা হবে না ইনশাআল্লাহ। হাঁড়ি আলাদা করবো, লাঠি আলাদা নাই। অনেক চক্রান্ত চলছে যে তোহা সিদ্দিকী যদি দমাতে পারি, তোহা সিদ্দিকী যদি আমি বসিয়ে দিতে পারি, তাহলে এই দুটো একটা চালাকে নিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি, আরও মেরুদণ্ড ভেঙে দেবো। আমি সব খুলে বলতে পারছি না, সময় আছে দেখুন, ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই। যাক, বেশি সময় নেব না। আপনাদের কাছে দোয়া, এই আজকে কোরআন তিলাওয়াতে আমাদের লাভ কি হলো, লাভ কি হলো?
লাভটা যদি দেখতে চান, ইনশাআল্লাহ মওতের পরে এই লাভের হক কিন্তু আমরা আল্লাহ তাআলার দরবার থেকে আদায় করবো। বলুন ইনশাআল্লাহ, এটা জোরে বলুন ইনশাআল্লাহ। যারা কোরআন শরীফ তিলাওয়াত করলেন, যারা কোরআন শরীফ তিলাওয়াত করলেন, আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছেন, তাদের সওয়াবের হকদার করেছেন। আর আমরা বসে বসে যারা শুনেছি, আল্লাহ আমাদের উপর খুশি হয়ে গেছে, আল্লাহ আমাদেরও সওয়াবের হকদার করেছেন। কোরআন শরীফ যদি পড়তে না পারেন, অন্তত হাফেজ সাহেবদের পাশে বসুন, বসে বসে কোরআন শরীফ তিলাওয়াত শুনুন, কোরআন শরীফ তিলাওয়াত শুনুন, এত লাভ আছে। আর আজকে এই মজলিস থেকে আপনারা প্রত্যেকে শপথ নিন, আজকে ধন্য মায়ের ধন্য ছেলেরা, ধন্য বাপের ধন্য ছেলেরা আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করলেন। আমরাও আমাদের ছেলেদের, আমাদের বাচ্চাদের আমরা এইভাবে সুন্দরভাবে কোরআন তেলাওয়াতের শিক্ষা দেব। আমার বড় মেয়ের মেয়ে, আমার নাতি, সে কোরআন শরীফ হেফজ করছে, 10 পারা হেফজ হয়েছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে হাফেজ করে, বলুন আমিন। কেন আমাদের পরিবারে, দাদা হুজুরের পরিবারে কোনো মহিলা মেয়ে হাফেজ নাই, কোনো মহিলা মেয়ে হাফেজ নাই। আমার খুব ইচ্ছা ওকে হাফেজ করার। আমার দাদা হুজুর কেলার পরিবারের কেউ ডাক্তার নেই, কেউ ডাক্তার নেই। আমার মেয়ে ডাক্তার পড়ছে থার্ড ইয়ার, তার জন্য আপনারা দোয়া করবেন। আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন। আমার এই পেটকো শুধু খাই খাই, ঘুম থেকে উঠে খাচ্ছে। হ্যাঁ, আমার এই ছেলের জন্য দোয়া করবেন, আমি মরে যাবার পরে এও যেন আপনাদের খেদমত করতে পারে, দোয়া করবেন। আমার আহলিয়ার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বসো, আমার বাপের পরে খুদার কসম খেয়ে বলছি, আমার বাপের পরে, আমার আব্বাজানের পরে জানাকে আমি সম্মান দিই, জানার জুতো আমি মাথায় নিয়ে ঘুরবো, তিনি হচ্ছেন পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা। ইনিও অসুস্থ আছেন, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আর বক্তব্য বাড়াবো না, বাড়াবো না বলে তো অনেক বাড়িয়ে ফেলছি, মনে মনে যা হচ্ছে বুঝতে পারছেন, আর বাড়াবো না। একটাই বক্তব্য রাখবো, হাফেজ সাহেব কারি সাহেব, আমার জাজ সাহেবরা যারা এসেছেন, আপনারা যারা এসেছেন এখানে, যেভাবে খেদমত করা দরকার, যেভাবে আপনাদের আপ্যায়ন করা দরকার, হয়তো সেইভাবে আমি করতে পারিনি। আমাদের আপ্যায়নের খেদমতে যদি কেউ দুঃখ ব্যথা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন।